আমার নাম মোহাম্মদ মজনু আলী, দোকানদার, ফুলছড়ি ঘাট।
কীটনাশকের দোকান আছে না?
হ্যাঁ, কীটনাশকের দোকান আছে আমার। আমি দেশি মরিচ চাষ করছি, তাতে দেশি মরিচে ওটা ভালো না, মানে ফলন কম হয়, বাজার কম হয়।
ফলন কম হয়,
এখন বললাম যে তাহলে দেশি মরিচ আর না করে এখন গাড়া মরিচ করব, এই জন্যই হাইব্রিড মরিচ করবো।
বুঝছি, এটা হাইব্রিড মরিচ করবেন।
এই জন্যই আমি
আজকে কোন জাতের মরিচের চারা নিলেন?
আজকে নিলাম সুপার হট সুন্দরী, এই দুই জাতের মরিচ।
সুপার হট আর সুন্দরী। তো এই যে সুপার হট মরিচটাই কেন নিলেন?
এটার ভালো ফলন, ভালো মানের দিক দিয়ে ভালো, দামেও ভালো, সব দিক দিয়ে ভালো আছে।
ফলন ভালো, দামও বেশি পাওয়া যায়।
এই জন্য এই চারা নিলাম।
আর সুন্দরী,
সুন্দরীও ভালো।
সুন্দরী আপনারা তো ওটা সম্পর্কে জেনেই আসছেন যে কতদিন পর মরিচ উঠাতে হয় বলেন?
হ্যাঁ, ওটা জেনে আসছি, ওটা 8 দিন পর পর, এক সপ্তাহ পর পর উড়ান যায়।
যেহেতু আপনি কীটনাশকের দোকানদার, আপনি আমাদের স্প্রে শিডিউলে যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো অবশ্যই দোকানে রাখবেন, আর ওই ধারাবাহিকতায় আপনি কীটনাশকগুলো ব্যবহার করবেন।
না ঠিক আছে, অবশ্যই রাখবো না।
কারণ মরিচ এমন একটা ফসল যে ফসলে আমরা যদি একটু অবহেলা করি দেখবেন যে গাছ কুকড়ে লাগবে, না হলে গোড়া পচা রোগ আসবে। এই জন্য ধারাবাহিকতা রক্ষা করতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
একজন মানুষ যখন অসুস্থ হয় দেখবেন যে ওকে কিন্তু ডাক্তার কি ধরে দেয়, একটা প্রেসক্রিপশন ধরে দেয়। তো এই মরিচের ক্ষেত্রেও কিন্তু মানে আমাদের প্রেসক্রিপশনটা হলো স্প্রে শিডিউল। এই জন্য স্প্রে শিডিউল ফলো করবেন, আশা করা যায় কোনো রোগ আপনার জমিতে আসবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক।